ভালো মন্দ, আলো আঁধার, সুখ দুঃখ এগুলো কি? এগুলো প্রকৃতিতে দেখা যায়, এগুলো আসে যায়, এগুলো অস্থির চঞ্চল। তাহলে এগুলো যেমন মন্দ বা ভালো, এগুলো সহজেই কিন্তু আসে এবং চলে যায়। আলো আঁধার, যেমন বারো ঘন্টা আলো, বারো ঘন্টা অন্ধকার, এগুলো সহজেই আসে এবং চলে যায়। তাহলে আমাদের ভেতরে যে অন্ধকার রয়েছে সেই অন্ধকারকে আমরা দূর করব কিভাবে? আমাদের ভেতরে অন্ধকার কিভাবে রয়েছে? আমাদের ভেতরে রয়েছে যে যে অন্ধকার যতক্ষণ না পর্যন্ত আমরা চেষ্টা করি বা যত্ন করি বা উদ্যোগ নিই, ততক্ষণ পর্যন্ত ওই অন্ধকার দূরীভূত হয় না। সে অন্ধকারগুলো কি কি? আমাদের ভেতরে রয়েছে অজ্ঞানতার অন্ধকার, আমাদের ভেতরে রয়েছে মূঢ়তার অন্ধকার এবং আমাদের ভেতরে রয়েছে সংশয়ের অন্ধকার। এই অন্ধকারগুলোকে দূর করতে গেলে প্রযত্ন নিতে হয়। আমরা যদি যত্ন না করি, চেষ্টা না করি, উদ্যোগ না নিই, তাহলে কিছুতেই এই অদৃশ্য অন্ধকারগুলো দূর করা যায় না। তাহলে এই অন্ধকারগুলো দূর করব কিভাবে? এই অন্ধকারগুলো দূর করা যায় বিদ্যার দ্বারা। যতক্ষণ না পর্যন্ত আমরা বিদ্যা অর্জন করতে পারছি ততক্ষণ পর্যন্ত এই অন্ধকার দূর করা যায় না। বিদ্যা কি? বিদ্যা যার দ্বারা মানুষ বুঝতে পারে, বিদিত হয়। তাহলে যে জিনিসটা মানুষ বুঝতে পারবে সঠিকভাবে, তার নির্দিষ্ট যে বোঝার ক্রম রয়েছে, ক্রম মেনে যদি সে বোধ লাভ করে, সেই বোধ হচ্ছে সঠিক বোধ। আর যদি ক্রম ছিন্ন বোধ লাভ করে, তখন সেই বোধ হয় ভুল বোধ, ভ্রান্ত বোধ, যার পরিণতি কিন্তু শাস্তি। আর যদি ক্রমযুক্ত বোধ লাভ করে, তার পরিণাম বা তার পরিণতি কিন্তু শান্তি বা আনন্দ লাভ। তাহলে মানুষ এই ভালো মন্দ, আলো আঁধার এগুলোকে কিভাবে দূর করবে? তাহলে এই যে আলো আর অন্ধকার, যতক্ষণ না পর্যন্ত আলো পড়ে, জ্ঞানের আলো যদি পড়ে, তখনই অজ্ঞানতার অন্ধকার দূরীভূত হয়। ঠিক একইভাবে মূঢ়তা দূর হবে কি করে? মূঢ়তার অন্ধকার দূর হয় যদি বিশেষ জ্ঞানের আলো সেখানে ফেলা যায়। আর কি সংশয়ের অন্ধকার দূর হয় সেখানে যদি আসল যে আলো, প্রজ্ঞানের আলো, সেই আলোকে ফেলা যায়। তাহলে জ্ঞান, বিজ্ঞান এবং প্রজ্ঞান, এই তিন আলো যদি ফেলা যায় তবেই অন্ধকার দূর হবে, মূঢ়তা দূর হবে এবং সংশয় দূর হবে। আর যখনই মূঢ়তা, সংশয়, সন্দেহ এবং অজ্ঞানতা দূর হয়ে যাবে, তখনই একটা মানুষের জীবনে সমস্ত কিছুই ভালো হয়, সমস্ত কিছুই সুখের হয়, সমস্ত কিছুই আলোক দীপ্ত হয়। তাহলে যে দীপ বা যে দীপ্তি আমাদের প্রয়োজন, সেই যদি দীপ বা দীপ্তি আমরা আহ্বান করতে না পারি বা ওই আলো জ্বালাতে না পারি, তখনই আমাদের জীবন অন্ধকারাচ্ছন্ন থাকে, অন্ধকারময় থাকে। তখনই আমাদের আমরা যে পথ চলি বা কাজ করি সেখানে অন্ধের মতোই কাজ করি, সবই অন্ধকার। মানে যা অন্ধ করে দেয় আমাদেরকে সেটাই হচ্ছে অন্ধকার। এবং বোধ, যেখানে বোধ থাকে না, বোধহীন জীবনই হচ্ছে অন্ধকারের জীবন, আন্দাজে চলা জীবন, সংশয় সন্দেহের মধ্যে চলা জীবন, বিচার বিমূঢ় অবস্থায় চলা জীবন এবং অজ্ঞানতার পথে চলা জীবন। অজ্ঞানতার পথে চলা জীবনের পরিণতি কি হবে? সেখানে দুঃখ আসবে, সেখানে মন্দ আসবে, সেখানে যা চাইবে না, যা অপ্রীতিকর, যা অপ্রিয়, যা কষ্টকর, যা বিবাদমূলক, ঝঞ্ঝাটমূলক, যা সংশয় সন্দেহ যুক্ত, সেগুলোই এসে হাজির হবে। কেউই চায় না সংশয় সন্দেহ নিয়ে চলতে, কেউই চায় না বিবাদ বিসম্বাদ নিয়ে চলতে, কেউই চায় না দুঃখ কষ্ট যন্ত্রণা আঘাত নিয়ে চলতে। কিন্তু প্রতি মুহূর্তে তার জীবনে বাধা আসছে অজ্ঞানতার জন্য, মূঢ়তার জন্য, সংশয়ের জন্য। প্রতি মুহূর্তে তার জীবনে বিঘ্ন আসছে অজ্ঞানতার জন্য, মূঢ়তার জন্য, সংশয়ের জন্য। প্রতি মুহূর্তে একটা মানুষ বিবাদে জড়িয়ে পড়ছে, সংশয় সন্দেহে জড়িয়ে পড়ছে এই তিন আঁধারের জন্য। তাহলে এই আঁধারগুলো দূর করাই হচ্ছে ভালো থাকার উপায়, এই আঁধারগুলো দূর করাই হচ্ছে আলোতে জীবনযাপনের উপায়। তাহলে মানুষকে সঠিক বিদ্যা অর্জন করতে হবে। যদি সে এই সঠিক বিদ্যা অর্জন করে তবেই সে অতি সহজেই সুন্দর, স্বাভাবিক, সার্থক, যথার্থ জীবনযাপন করতে পারবে। আর যদি না পারে তাহলে তার জীবনটা বৃথা যাবে, ব্যর্থ হবে, অসফল হবে। কেন? কারণ তার যা দরকার ছিল, মানুষের জীবনে যদি বিদ্যা না থাকে, জ্ঞান না থাকে, তাহলে তার জীবনের কোনো প্রয়োজন কখনোই সে পূরণ করতে পারে না। কোনো অভাব, কোনো অনটন, কোনো সংকট, কোনো বাধা সে কাটিয়ে উঠতে পারে না। কেন? সে তো বুঝতেই পারে না তার বাধা কেন আসে, বিঘ্ন কেন আসে, দুঃখ কষ্ট যন্ত্রণা মন্দ ভাব সংশয় সন্দেহ কেন আসছে। তাহলে কারণকে যতক্ষণ না মানুষ বুঝতে পারছে ততক্ষণ পর্যন্ত কাজকে বোঝা যায় না। কারণ বুঝলেই কাজকে বোঝা সহজ হয়। তাহলে আমাদের উচিত কি? আমাদের প্রত্যেকেরই উচিত এই অন্ধকার আগে দূর করা, এবং এই অন্ধকার ভেতরে রয়েছে, বাইরে এগুলো তার গুণ প্রকাশ করে, তার যে প্রভাব, সেই প্রভাবের প্রকাশটা আমরা লক্ষ্য করছি। সেই লক্ষ্য করেই আমরা সমস্ত কিছুই ভুল বুঝছি, ভুল দেখছি এবং ভুল করে চলেছি। তাহলে আমাদের এই ভ্রম ঘুচবে যদি আমরা ক্রম মেনে চলি। তাহলে যতক্ষণ না আমরা ক্রম মেনে চলি ততক্ষণ পর্যন্ত আমাদের ভ্রম ঘুচার কোনো উপায় নেই, কোনো ব্যবস্থাও নেই। আর ঈশ্বরের যে ব্যবস্থা রয়েছে সেটা ক্রমযুক্ত, সেটা ক্রমছিন্ন নয়। তাহলে আমাদের এই ক্রমযুক্ত গতিটাই হচ্ছে সঠিক গতি, ক্রমছিন্ন গতিটাই হচ্ছে বেঠিক গতি। তাহলে আমাদের গতি নির্ণয়, গতি নিরূপণ, গতি নির্ধারণ করা উচিত বোধের দ্বারা, আমাদের বিবেক বিচারের দ্বারা। বিচারহীন যদি গতি হয় সে গতি দুর্গতি, বিচারহীন কর্মটা হচ্ছে দুষ্কর্ম, বিচারহীন চিন্তাটা হচ্ছে দুশ্চিন্তা, বিচারহীন জীবন দুঃখময় জীবন, বিচারহীন জীবন সংশয়পূর্ণ জীবন, বিচারহীন জীবন বিবাদমূলক জীবন। তাই বিচারই আমাদের লক্ষ্য হওয়া উচিত। বিচারেই এসে যায় ভালো মন্দ, আলো আঁধার, সুখ দুঃখের সঠিক নির্ণয়, সঠিক নির্ধারণ এবং সঠিক পথ লাভ।